সন্ধি দুরকম হতে পারে। আপনারা যারা জম্মু কাশ্মীর থেকে, জম্মু থেকে কাশ্মীরে গেছেন, বানিহাল বলে একটা টানেল পড়ে। তো যখন টানেলে, যে কোনো টানেলে প্রবেশের সময় অন্ধকারে প্রবেশ করতে হয়, তারপরে টানেলের এন্ড অফ the টানেলে একটা নতুন দেশে, নতুন প্রদেশে, নতুন আলোকে জেগে উঠতে হয়। কাশ্মীরের সেই সুন্দর ভ্যালিটা একদম অন্যরকম। তাই আমাদের গুরুদেবকে মাঝে মাঝে দেখেছি, যেটা কেতাবে লেখা থাকে না, পুরোহিত দর্পণেও লেখা থাকে না, সেইখানে মাঝে মাঝে তিনি মায়ের ধ্যান করতেন। সৌম্যা সৌম্যতরা শেষ সৌম্যেভ্যস্ততি সুন্দরী। তার কাছে যারা টানেলে প্রবেশ করছে সেখানে তিনি ভয়ঙ্করী, কালী করাল বদনা। আর যারা টানেল থেকে বেরিয়ে নতুন আলোকে জেগে উঠছে তাদের কাছে তিনি সৌম্যেভ্যস্ততি সুন্দরী।